না খেয়ে আমরা না খেয়ে আমরা আমাদের ঘাম ঝরায় আমরা পথে সংগ্রাম করে যাচ্ছি।
এই পিছনে কথা হবে।
আমাদের এই গণতান্ত্রিক রাষ্ট্রে কেন আমরা এই ঘাম ঝরাবো? কেন কেন? এই প্রশ্নটা আমার সবার কাছে, এই প্রশ্নটা আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন, আপনি জানেন, আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ, আমার আমার আমাদের সবার দাবি, আমাদের নৈতিক দাবি আপনি আমলে নেবেন এবং খুব তাড়াতাড়ি আমাদের পড়ার টেবিলে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ। অবরুদ্ধ করা হয়েছে, আমি এটা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও বিভিন্ন রেগুলেশনের মাধ্যমে আসছেন, আমরা আপনাকে জয়ী করেছি, আমরা আপনাদেরকে আপনাদেরকে সবসময় সাপোর্ট করে গেছি, কিন্তু সেই জায়গা থেকে আমরা কেন আজ ছাত্র সমাজ অবরুদ্ধ, মিথ্যা মামলায় অবরুদ্ধ? আমাদের এ দাবি দেওয়া আপনি আমলে নিয়ে খুব তাড়াতাড়ি সেটা আলোর মুখ দেখিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার জন্য আমাদের এই দাবিটা মেনে নেবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
শিক্ষার্থীরা এই সুযোগ পায় পঁয়ত্রিশ বছরে, বত্রিশ বছরে। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীরা সুযোগ পায় তিরিশের উপরে, তাহলে মুক্তিযুদ্ধের সন্তানরা বত্রিশ বছরের সুযোগ পায়। তাহলে আমরা আমরা বা এই কথাটা বলার চেষ্টা করছি, যারা তিরিশের উপরে আজকে রাষ্ট্র সুযোগ দিচ্ছে তারা নিশ্চয়ই পাশ করে, পরীক্ষায় পাশ করে চাকরিতে ঢুকে। তাহলে তারা যদি তিরিশের উপরে পাশ করে চাকরিতে ঢুকতে পারে, তাহলে সমগ্র ছাত্র সমাজও তিরিশের উপরে চাকরি।
এই লড়াইয়ে জিতবে কারা? Action to action. এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার।